এই খবর শুনে থরথর করে কাঁপতে পারে বাংলাদেশ। ফাঁকা হুমকি দেয় না ভারত, বুঝিয়ে দিল আরও একবার। দেশের সুরক্ষা এবার বড় পদক্ষেপ মোদির। কি করতে চলেছে ভারত, জানুন। পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে। প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই তলানিতে চলে যাচ্ছে। গণতন্ত্র প্রহসনে পরিণত হয়েছে পদ্মাপাড়। জামিন পাননি বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। মূলত এক মাস পিছিয়ে গিয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার শুনানি। এই আবহে যুদ্ধ জিগির তুলেছে বাংলাদেশ, ছড়াচ্ছে বিদ্বেষের আগুন। প্রতিবেশীদের থেকে বিপদ বাড়ছে ভারতের। আগে চীন, পাকিস্তান মাথা ব্যথার কারণ ছিল, এখন চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশ। এই জটিল পরিস্থিতির মাঝে বড় পদক্ষেপ কেন্দ্রের। শেখ হাসিনা জামানার অবসানের পর ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্কে চরম অবনতি ঘটেছে। ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি এসেছে বাংলাদেশ থেকে। এমনকি ভারত অতর্কিতে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করে যশোর এবং চট্টগ্রাম সেনা ঘাঁটিতে পাকিস্তান ও চীনের তৈরি ট্যাঙ্ক, বিধ্বংসী ক্ষেপণাস্ত্র মজুত করা হয়েছে। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এদেশে জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে। বাংলাদেশ সীমান্তে একটি বড় অংশ পশ্চিমবঙ্গে। কেন্দ্র রাজ্য টানাপোড়েনের মধ্যেই প্রহরা ও নজরদারি বাড়ছে সীমান্তে। এই পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে নেই ভারতও। এমনিতেই ভারতীয় সেনা যথেষ্ট শক্তিশালী। এরপর ভারতীয় সেনার শক্তি বাড়াতে 20,000 কোটি টাকার খরচ করতে চলেছে সরকার। সূত্রের খবর, ভারতীয় বায়ুসেনার ক্ষমতা বাড়ানোর জন্য 12টি Su-30 MKI fighter jet এবং 100টি K9 বজ্র সেলফ প্রোপেলড হাউজার কিনেছে কেন্দ্র। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তরফে এর জন্য দুটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যাতে খরচ হবে 20,000 কোটি টাকা। এই হাউজার গানের ওজন 50 টন, 43 কিলোমিটার দূরত্ব থেকে 47 কেজি বোমা ছুটতে পারে। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, ইতিমধ্যেই দুই প্রকল্পের চুক্তি স্বাক্ষর হয়ে গিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। আনুমানিক 13,500 কোটি টাকা খরচ হতে পারে। এই যুদ্ধ বিমানে 62.6%ই নাসিকে তৈরি হবে। অন্যদিকে 100টি সেলফ প্রোপেলড হাউজার তৈরি হবে গুজরাটে। লার্সেন অ্যান্ড টুব্রোর বরাত পেয়েছে। এর ফলে ভারতীয় সেনাবাহিনীর শক্তি যে আরও বাড়তে চলেছে তা বলাই বাহুল্য।